মাথা ভার হয়ে থাকার সম্ভাব্য ৫টি কারণ বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আহজামা রাজু। আপনারা বিগত কয়েক সপ্তাহ ধরে দেখছি যে আপনারা লিখছেন যে আপনাদের মাথা ভার হয়ে থাকে। এখন এই মাথা ভার হয়ে থাকা যেমন শারীরিক কারণ হতে পারে, মানসিক কারণ হতে পারে। মানসিক কারণের ক্ষেত্রে অনেক সময় কারোর ভিতরে যদি ডিপ্রেশন থাকে বা ওভারলি অ্যাংশাস থাকেন, সেক্ষেত্রে কিন্তু মাথা ভার হয়ে থাকতে পারে অতিরিক্ত পেইন ফিল করার জন্য। কারো যদি নার্ভের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। তাহলে নার্ভের সমস্যার যে ৫টি সম্ভাব্য কারণের কথা বলেছি, তার ১ নম্বরে হচ্ছে ঘুমের সমস্যা বা মানসিক চাপ। মানসিক চাপের বিষয়টা আমি অলরেডি বলেছি যে কারোর ভিতর যদি অ্যাংজাইটি থাকে, উদ্বিগ্নতা থাকে বা স্ট্রেস থাকে, সেক্ষেত্রে হতে পারে। ঘুমের সমস্যা হচ্ছে, রাতের বেলা ঘুমোতে পারছে না বা ঘুমালেও বারবার ঘুম ভেঙে যাচ্ছে, আবার উঠে আবার ঘুমাচ্ছে, তো এই যে একটা অস্থিরতার কারণে অনেক সময় কিন্তু তার মাথা ভার হয়ে থাকতে পারে। ২ নম্বর যেটা হয় যে কানে অনেকের ভার্টিগো প্রবলেম হয়, সেই প্রবলেমের কারণে অনেক সময় দেখা যায় যে মাথা ভার থাকে। আপনারা তো জানেন যে চোখ, নাক, কান এটা ঠিক একই প্রসেসে কিন্তু চলতে থাকে, সুতরাং কানে ভার্টিগো থাকলে সেক্ষেত্রে এই সমস্যা হয়। তো ৩ নম্বর দেখা যায় অনেকে সাইনাস প্রবলেম থাকে এবং সেক্ষেত্রে ঠান্ডাজনিত সমস্যা লেগেই থাকে। একটু বৃষ্টি হলো বা একটু আবহাওয়াটা একটু অন্যরকম হলো, তখন সাইনাসের বিভিন্ন রকমের সিমটম তার কিন্তু দেখা দেয়। তো সেক্ষেত্রে কিন্তু মাথা ভার হতে পারে। অনেকের ভিতরে যেটা হয় যে আমি যে ৪ নম্বরে বলতে চাচ্ছি মাইগ্রেনের সমস্যা, হয়তোবা মাইগ্রেনের সমস্যার কারণে মাথা ব্যথা সংক্রান্ত যে লক্ষণগুলো সেগুলো প্রকাশ পায়। সেক্ষেত্রে কারা আছেন এই বিষয়ে এক্সপার্ট, যে সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্ট বা নিউরোলজিস্টের কাছে আপনারা যেতে পারেন। কেননা অনেক ক্ষেত্রে দেখা গেছে সাইকোলজিস্টের কাছে গেলেও বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ আছে, সেগুলো যদি নিয়মিত করা হয় তখন এই ব্যথাগুলো কিন্তু আস্তে আস্তে প্রশমিত হয়। এবং ৫ নম্বরের যে বিষয়টি সেটা হলো চোখের পাওয়ার বা ব্রেন ফগ। আপনারা জানেন যে চোখের পাওয়ার যদি অনেক সময় ওঠানামা করে তখন আমার ব্রেনের সাথে একটা ক্লপস হয়, হ্যাঁ, তখন কিন্তু ওই ব্রেন কিন্তু ধরতে পারে না। হ্যাঁ, তখন কি হয় যে একটা গ্যাপ হয়ে যায়, ব্রেন অনেক সময় ফগ হয়ে যায় যে কী করব কী করব, কোনটা করলে ভালো হবে, মনে হয় আর চলছে না, একটা স্থির হয়ে আছে। তো এই লক্ষণ যখন থাকে তখন কিন্তু মাথা ভার হয়ে থাকার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনার বাসাতে বসে পানি শূন্যতা দূর করুন এবং চোখের পরীক্ষা করুন। অনেক সময় দেখা যায় যে চোখের পরীক্ষা করতে গেলে দেখা যায় যে চোখের সমস্যা না, হয়তো বা কানের সমস্যা ধরা পড়ে যেতে পারে। সো এই যে ৫টি সমস্যা কারোর ভিতরে থাকলে অবশ্যই বসে থাকবেন না, প্রফেশনাল সাহায্য নেবেন। আশা করি আপনার পরবর্তীতে বড় রকমের সমস্যা থেকে আপনি নিজে নিজে মুক্ত হতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।